দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায় অবৈধ সামান্যীকরণ দোষ হান্ড্রেড পার্সেন্ট কমন। ফটাফট এই নোটটা খাতার মধ্যে লিখে নাও, আমি তোমাদের শেয়ার করছি। আর সঙ্গে আমার চ্যানেলে যারা নতুন, ফিলোসফি এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার সম্পূর্ণ টিউশন কমপ্লিট। ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে পড়ানো হয়, ফুল টিউশন কমপ্লিট। তোমার কোন অধ্যায়ের নোটস লাগবে, কোন অধ্যায়ের লজিক লাগবে, কোন অধ্যায়ের লজিক বুঝতে পারছো না, পুরো টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে পেয়ে যাবে। দেখো অবৈধ সামান্যীকরণ দেখে দেখে নাও, অবৈধ সামান্যীকরণ দোষ। কার্যকারণ অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। কার্যকারণ সম্পর্ক আবিষ্কারের চেষ্টা না করে কেবলমাত্র অবাধ অভিজ্ঞতার উপর নির্ভর করে যদি সিদ্ধান্ত হিসেবে একটি সামান্য বচন প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়, তাহলে যুক্তিতে যে দোষ ঘটে তাকে অবৈধ সামান্যীকরণ দোষ বলা হয়। যেমন দিয়ে উদাহরণ লিখবে, বহু লোক সাপের কামড়ে মারা গিয়েছে, সুতরাং সাপের কামড়ই হলো মৃত্যুর কারণ। দাঁড়ি। এবার প্যারা চেঞ্জ করে লিখবে, উপরের যুক্তিটিতে, মানে এই যে উদাহরণটা দেওয়া হয়েছে, উপরের যুক্তিটিতে অবাধ অভিজ্ঞতার ভিত্তিতে কয়েকটি ক্ষেত্রে সাপের কামড়ে মৃত্যু হওয়া পর্যবেক্ষণ করে কার্যকারণ সম্পর্ক বিচার না করে সিদ্ধান্ত করা হয়েছে যে সাপের কামড়ই মৃত্যুর কারণ, কিন্তু এমন অনেক ক্ষেত্র আছে যেখানে সাপের কামড়ে মৃত্যু হয়নি। দাঁড়ি। সুতরাং কয়েকটি বিশেষ দৃষ্টান্ত পর্যবেক্ষণের উপর ভিত্তি করে যে সার্বিক সিদ্ধান্ত প্রতিষ্ঠা করা হয়েছে তা ভ্রান্ত, তাই যুক্তিটি অবৈধ সামান্যীকরণ দোষে দুষ্ট। এটুকু লিখলেই four plus four marks guarantee. তো এইভাবে এই অধ্যায় থেকে, এটা আরোহমূলক দোষ থেকে বারো নম্বর অধ্যায় থেকে টিকা আসবে ফোর প্লাস ফোর হিসেবে। পুরো টিউশনটা অধ্যায় ধরে পেয়ে যাবে প্রোফাইলটা ভিজিট করে। সমস্ত লজিক কমপ্লিট, সমস্ত নোটস কমপ্লিট, এমসিকিউ, পুরো টিউশনটা কমপ্লিট। প্লেলিস্ট ভিজিট করলেই পেয়ে যাবে। এখন এক্সট্রা ক্লাস অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার।